শালা সকাল থেকে একটা মুরগিও পাইলাম না, কাজ কাম হইতাছে না। হ্যাঁ, ওই যে একটা হালায় মুরগি আইতাছে, দেই তো এটা বাড়ে হালান যায় নাকি। ভাই, আজকের ওয়েদারটা গরম না ভাই?
ভাই, সাইডে যাবেন না হাঁটতে হাঁটতে ভাই কাজটা সারবেন ভাই?
আপনি তো ভাই অনেক বুদ্ধিমান লোক, ক্লায়েন্টরা বুদ্ধিমান হইলে কাজ করতে সুবিধা ভাই। ঠিক আছে, সাইডেই চলেন। আমগো ওই জায়গায় আবার ঐতিহ্য আছে, সাইডে না লিয়া কাজ করি না। সাইডে আসেন, চলেন ভাই।
আচ্ছা। ভাই, বুঝতে পারছি ছুরি দেখাইবেন, আপনার প্রতি আমার বিশ্বাস আছে ভাই, আমি এমনি আপনার আমার দিয়ে দিতেছি।
মহান মানুষ, যাই হোক, ছুরি দেখানো আমাদের ঐতিহ্য, ঠিক আছে, আর ঐতিহ্যকে সম্মান করা উচিত। শালার নাতি, যা আছে বাইর কর।
ভাই, আমি তো এমনি দিয়ে দিতেছি, আপনি হুদো হুদি গাইল দিতেছেন কে ভাই?
এইটাও আমাদের একটা ঐতিহ্য মনে করতে পারেন। ছিনতাই আমাদের কাছে এবাদত, আর গালি দেওয়াটা এক ধরনের দোয়া বা নিয়ত বলতে পারেন। সরি, কিছু বলেন না, এখন জিনিসগুলো তাড়াতাড়ি দিয়ে দেন। আপনার ফাইলের কাজটা শেষ হইলে আমি আবার চা খাইতে যাবো। আপনার ক্লায়েন্ট হিসাবে আমার খুব পছন্দ হয়েছে।
ভাই, এই যে নেন ভাই, দিয়ে দিলাম ভাই।
এইবার জমের হাতে পড়ছে।
বাচ্চা এই কেস করবি না আর?
আর
আয় সাইডে আয়। তোর না কতদিন কইছি এই না, এই ভুল আর করবি না, তুই বাপের কথা শুনস না, তোর আজকে থানায় দেবো।
আর ভুল হইব না আব্বা, আজকের মতন মাফ করে দেন, এই কাম আর কোনোদিন করুম না।
মানুষটা তো খুবই ভালো, এখনকার জামানায় এখনো এমন ভালো মানুষ দেখা যায়।
আঙ্কেল, আপনি খুব ভালো মানুষ, এমন বিচার করলেন এটা অনেক কম মানুষই করে।
এর বিচার এখনো শেষ হয় নাই। বাসায় ফিরুক, এবার না শুধরাইলে তার থানায় দিয়ে দেবো।
আচ্ছা,
আমার একটা নীতি আছে, নীতি যদি মানে তো বাসায় থাকবো, না মানলে ডাইরেক্ট থানায়।
আপনার কথা আমার আজীবন মন থাকবে আঙ্কেল। এখন যাই, জরুরি কাজ আছে। Thank
अभी तो रुको जरा।
বাবা, মোবাইল মানিব্যাগ নিয়ে কই যাও, এগুলা দিয়া দাও।
আঙ্কেল, একটু আমি তো কিছুই বুঝতে পারতেছি না, একটু আগে না বিচার
<laughs> আসলে বাতে যায় যেটা দেখলাম আমার মেজো ছেলে, আমার ছেলে হচ্ছে তিনজন, আমার তিনজন ছেলে, তিন ছেলের জন্য এলাকা ভাগ করা আছে চিন্তা করার জন্য।
চিন্তা।
মেজো ছেলে গুলিস্তান, ছোট ছেলে কেরানীগঞ্জ। ওটা হচ্ছে আমার মেজো ছেলে, ও আবার বেশি লোভ করে, বেশি লোভে পরে এখানে এসে পড়ছে। আমি বেঁচে থাকতে এক পায়ের ব্যবসা আরেক পায়ে হাত দিবে, সেটা আমি কখনো হতে দেবো না। সন্তানদের প্রতি ইনসাফ না করা পাপ। তুমি যখন বাবা হবা, সন্তানের মধ্যে ইনসাফ করবে।
ভাতিজা, তোমার জিনিসগুলো উত্তর করে আমার বড় ছেলেকে দেবো।
আচ্ছা।
এটা আমার বাবা হিসাবে আমার কর্তব্য।
শালা ভন্ড।
বাবা, মেজো ছেলে তো তোমাকে ছুরি দেখাইছে, আমাকে তো তোমাকে দেখাইতে হবে? কোনো ঝামেলা করো না।
আমি দোয়া করি এমন বাবা জানি আল্লাহ কাউরে না দেয়। বাবা নামের কলঙ্ক শালা।